হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তারাপীঠ তারা মায়ের মন্দিরে। তো আমরা যাচ্ছি দেখো রাস্তা ধরে, রাস্তার দুপাশে দোকান, দোকানে প্রচুর ফুলের দোকান, ফুল রয়েছে, ডালি রয়েছে, মায়ের প্রসাদ রয়েছে। তো কিনে আমরা যাচ্ছি মায়ের মন্দিরের গেট। মায়ের মন্দিরের গেটে যেয়ে পৌঁছে উঠে আমরা মন্দিরে কাছে পৌঁছালাম। মন্দিরের আটচালাতে গিয়ে আটচালাতে দাঁড়িয়ে রয়েছি দেখো। তো ওই তো পেছনে মায়ের মন্দির দেখা যাচ্ছে, প্রচুর মানুষের সমাগম। তারপরে আমরা ওখান থেকে আটচালার থেকে নেমে তো বেরিয়ে পড়লাম ঘাটের দিকে, পুকুর ঘাটের দিকে। সেইখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পুকুর ঘাটের ধূপ ধুনো সবাই এখানে জ্বালছে। আচ্ছা, তারপরে সামনেই যারা মায়ের মন্দিরে পুজো দিচ্ছে, পুজো দিয়ে এসেই এইখানে ধূপ প্রদীপ মোমবাতি সব জ্বালাচ্ছে এই দেখো। আর পুকুরের সেই প্রান্তর থেকে একেবারে লাস্ট প্রান্তর থেকে লাইন পড়ে গেছে মায়ের মন্দিরে পুজো দিবার জন্য। একেবারে সিঁড়ি ধরে মায়ের মন্দিরে চলে যাচ্ছে পুজো দিবার জন্য। তো আমরা এখান থেকে এরপর বেরিয়ে পড়ব। তো বেরিয়ে পড়লাম গেটের বাইরে। গেটের বাইরে বেরিয়ে পড়ে এবার আমরা যাব মহাশ্মশান, ঠিক আছে? মহাশ্মশান দেখতে যাব, তারাপীঠের মহাশ্মশান যে পৌঁছবো, দেখা যাক, নামছি। তো সেখানে মহাশ্মশানে দেখা যাক গিয়ে কী দেখা যায়। এখন গেটের বাইরে নামলাম, বহু লোকের সমাগম। তারপর আমরা চলে গেলাম মহাশ্মশানে। মহাশ্মশানে মহাশ্মশানের কালী মন্দির দেখো, কালী মন্দিরে গিয়ে আমরা পৌঁছলাম। তারপরে এটা এখানে সব পুরনো হয় মানুষজনকে চুল্লুতে, এই চুল্লুর জায়গাটা, সেখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম মহাশ্মশানের। এই দেখো সাধক বামাখ্যাপা, সাধক বামাখ্যাপা এখানে বসে রয়েছে। তো আমরা তারপরে মহাশ্মশানটা একটু ঘুরে দেখলাম, দেখে চারিদিকে আস্তে আস্তে করে দেখলাম বহু সাধু বসে রয়েছে চারিদিকে, হুম বহু মানুষ আছে। তারপর সেখান থেকে আমরা চলে এলাম বেরিয়ে।